এই দেখো সব এইভাবে রাখা রয়েছে, এইগুলোই আমি একটু গোছগাছ করবো, বুঝলে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো ভালোই আছি, দেখতেই পাচ্ছ। কিন্তু কি বলবো বন্ধুরা, আজকে একটু আমার শরীরটা খারাপ, বুঝলে। তা আজকে সারাদিন কোনো blog না, কোনো চ্যালেঞ্জ ভিডিও না, আজকে আমি তোমাদের সঙ্গে একটু কাজ করতে করতে গল্প করব, বুঝলে। তা তোমাদেরকে একটা কথা জিজ্ঞেস করার আছে, যেটা হচ্ছে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এই ভিডিওতে। আমার আমার না আজকে কি হয়েছে জানি না, গলা দিয়ে না কীরকম একটা হচ্ছে, ভাল লাগছে না একদম। সন্ধেবেলা ওই তোমার ডিম টোস্ট খেয়ে আমার এই অবস্থা আজকে, বুঝলে, আমার আর ভালো লাগছে না। তা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে, যেটাই যে কথাই বলছিলাম, অবশ্যই একটু জানিও বন্ধুরা। চ্যালেঞ্জ ভিডিওগুলো তোমরা যে তোমাদের যদি ভালো লাগে আমার, তো তাহলে আরও অনেক নতুন নতুন চ্যালেঞ্জ করার মানে মনে একটু আনন্দ আসবে, তাই না? আর মাথা থেকে বার করতে হবে কি করা যায়। তা তোমরা অবশ্যই তোমাদের মাথায় থাকলেও আমাকে বলবে যে এই চ্যালেঞ্জগুলো করো, আমি চেষ্টা করব করার, তোমাদের আনন্দ দেওয়ার আমি অবশ্যই চেষ্টা করব। আর আমার অনেক বন্ধুরাই বলেছো আমাকে আরও নতুন নতুন চ্যালেঞ্জ ভিডিও করার জন্য, সেগুলো খুব তাড়াতাড়ি আসবে, সবুর করতে হবে তার জন্যে।
One hour later.
কি বলো তো বন্ধুরা, প্রতিদিন ভিডিও করতে ভাল লাগে না, কিন্তু কি করবো বলো, আমি তো রেগুলার ভিডিও দিই, তার জন্য আমাকে করতেই হবে, তাই না? আর মনটা একটু খারাপ আছে, মাম্পার স্কুলটা খুলে গেছে জানো তো, কিন্তু কি বলো তো স্কুলে বেচারা যেতে পারছে না। আজকে দু সপ্তাহ ধরে ড্রেসের জন্য মানে বারবার ওই মানে ওদের স্কুল থেকেই ড্রেস নিতে হবে জানো, এটাই সিস্টেম, অন্য কোনো জায়গা থেকে নেওয়া যাবে না। যেহেতু স্কুলের এই ব্যাচটা থাকবে, ওদের নামটা লেখা থাকবে বৈষ্ণব দেবী একাডেমি, ওর জন্য ওই স্কুল থেকে যেহেতু স্কুল ব্যাগটা দিয়েছে, বইগুলো দিয়েছে, ড্রেসটা ওই দোকান থেকেই নিতে হবে। এবার তোমাদের দাদা ওকে নিয়ে তিন দিন গেল, তিন দিন ফিরে আসলো, এখনও ড্রেস আসেনি। আবার বলেছে বুধবার টাইম দিয়েছে। আর বেচারা ড্রেস ছাড়া সত্যি স্কুলে যেতে পারছে না, আমার মনটাও খারাপ, কতদিন বাদে স্কুলে যাবে, একটু আনন্দ করবে। আর তোমার কি বলতো, ওই স্কুলে ড্রেস ছাড়া অ্যালাউ করবে না। আমরা সঙ্গে সঙ্গে ম্যাডামদের মানে দিদিমণিদের সাথে যোগাযোগ করছি, ওরা সবটাই জানে। আর তোমার I card বানাতে হবে, সেই জন্য তোমার ওকে স্কুল ড্রেস পরিয়ে ছবি তুলে করতে হবে, এটাও একটা সমস্যা হয়ে গেছে। তাই দেখি বুধবার দিন আবার কি হয়, তারপরে স্কুলে যেতে পারবে কি এই সপ্তাহে আমি সেটাও জানি না, তা দেখতে হবে কি হবে। অবশ্যই তোমরা আমাকে বলো আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আমার নিজের কেমন একটা লজ্জা লজ্জা করে এইসব ভিডিও করে, কিন্তু কি বলো তো আমার খুব মজাও লাগে, খুব আনন্দ পাই। কষ্ট হয় পিগিনেস করতে গিয়ে নাকে খুব লেগেছিলো গো, দুবার দুবারই আমার খুব লেগেছে। তারপরে এই যে হাঁচি, হাঁচির চ্যালেঞ্জ করতে গিয়েও কিন্তু নাকে মারাত্মক কষ্ট হয়, যারা হাঁচি দেয় তারাই জানে কি কষ্ট। তারপরে তোমার এই যে হাত বাঁধা করেছিলাম, এটাতেও বেশ কষ্ট আছে। এইভাবে হাত দিলে, আর রোগাদের একটু কম কষ্ট, মোটাদের একটু বেশি হয়। এইভাবে হাতটা রেখেছিলাম, কষ্ট হচ্ছিলো।
Later.
তা এরপরে আরও নতুন নতুন চ্যালেঞ্জ করব। তোমরা যদি আমাকে বলো যে দিদি ভালো লাগছে, তবেই আর ভিডিওগুলো নিয়ে আসবো। আর আমি খুব খুশি হব, আমার যারা বন্ধু আছো তোমরাও করো, তোমাদেরটাও দেখবো। শুধু আমারটা দেখে তোমরা মজা নেবে, তোমাদেরটা দেখে আমি মজা নেব। অবশ্যই দেখবে কিন্তু, মানে করবে কিন্তু। হ্যাঁ, আমার খুব ভালো লাগে এইসব ভিডিওগুলো। তা চলো আমি তোমাদের সঙ্গে একটু কাজ করতে করতে গল্প করি। আমার আজকে কি বলতো, আলমারি থেকে জামা কাপড় বার করা হয়, পরা হয়, কিন্তু সময় করে না আলমারিটা আর গোছাতে পারছি না জানো। এত মানে মানে সময়ের অভাব, ইউটিউব খুলে বেশি, মানে আমার তো তাও সত্যি কথা বলতে আমাকে এমন কিছুই করতে হয় না, মানে লেখালেখি বলো, তারপরে এগুলো তোমাদের দাদাই করে, কিন্তু ভিডিওটা আমাকে বানাতে হয়। এবার সকাল থেকে আমার অনেক কাজ থাকে, রান্নাবান্না এগুলো তো সবার কাজকর্ম আছে, তার মধ্যে আমার একটা ছোট্ট ক্রেশ আছে, ডগি আসলে আবার অনেক কাজ বেড়ে যায়, তার মধ্যে ধরো মাম্পার কাজকর্ম আছে। এই করে করে আলমারির জামা কাপড় পরা হয় আর গোছানো হয় না। আমার যে আলমারিতে শাড়িটা রয়েছে, শাড়িগুলো রয়েছে, সেই শাড়িগুলো আমার মোটামুটি গোছানো আছে, মোটামুটি আবার আগোছালো আছে। কেন বলো তো, শাড়ি তো বেশি পরা হয় না, সেই জন্য। কুর্তিটাই, কুর্তি যেখানে আছে কি বলবো বন্ধুরা, সব গুজে গুজে মানে কম, কম গোছানো আছে, মানে প্রতিদিন পরছি, ভিডিও বানাচ্ছি, আবার রেখে দিচ্ছি। কি গোছ, আমি কি করি বলো তো, আমি একবারে আবার আয়রন করে আবার গুছিয়ে রেখে দিই, আবার একটা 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 করে পরি, আবার আয়রন করি। কি করব, এইভাবে পাট পাট করে গুছিয়ে রাখলাম। আমার কুর্তি পরলে না আয়রন না করে পরতে একদম ভালো লাগে না। চলো একটু কাজ করি।
Six hours later.
দেখো কি অবস্থা, দেখতে পাচ্ছ? এখানে ওর মাম্পার বাপির আর মাম্পারই জামা কাপড় থাকে, কিন্তু অবস্থা দেখো। কি বলতো, আজকে না আমার শরীরটা কেন খারাপ হয়েছে বলতো? আমাদের নিচের ঘরে গেছিলাম, আমার মানে এতদিন তো ঠাকুর মাকুর বানিয়েছিল, প্রচুর কাদা হয়েছিল, ওই ঘরটা নোংরা হয়েছিল, ওরা ছিল ওখানে, ওই ঘরটা আজকে পরিষ্কার করেছি। আর আমার ডাস্ট অ্যালার্জি আছে, নাকে ধুলো গেছে, আর নাকটা এখান দিয়ে জ্বালা করে যাচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে। নাকটা জ্বালা করলে খুব কষ্ট হয়, তোমরা জানো, খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। মানে এতক্ষণ ধরে হেঁচে হেঁচে মানে চোখটা আমার পুরো লাল হয়ে গেছে, ভিডিও বানাতে পারছিলাম না। তারপরে মানে কষ্টটা একটু কমেছে, নাকে ড্রপ দিয়ে এখন করছি, কারণ হচ্ছে আমার ধুলো ঢুকলে এরকম কষ্ট হয়। দেখো মাম্পার এইগুলো তো এখন লাগবে না, এগুলো সব ঢুকিয়ে দেবো। আর কি করবো, কি অবস্থা হয়ে রয়েছে, মানে সবসময় এটা সেটা বের করে পড়া হয়, ওইভাবেই থাকে। দেখো কত ছোট ছোট প্যান্ট, এগুলো সব লোককে দিয়ে দেবো, একে দিয়ে দেবো। এটা কুচকি জামা দেখেছো, কি ভালো লাগে না বলো? আমার এই মানে মাম্পার কিছু ছোট ছোট জামা প্যান্ট আমি রেখে দিয়েছি, যেগুলো ও বড় হলে আমি ওকে দেখাবো। কারণ হচ্ছে আমি বেশিরভাগ জামা কাপড় আমি দিয়েই দিই, আর কিছু জামা কাপড় রেখে দিয়েছি যেগুলো আমি ওকে দেখাবো। এত সুন্দর সুন্দর ছোট ছোট জামা কাপড় আছে, যেরকম এই প্যান্ট, এরকম হট প্যান্ট, আর অনেক কিছু রয়েছে, ওগুলো আমি রেখে দিয়েছি। এই দেখো একটা গেঞ্জি, এই গেঞ্জিটা তো ওই হস্তশিল্প মেলা থেকে কিনেছিলাম, ওর এখনো পরা হয়নি এই গেঞ্জিটা, তা কবে পরে দেখি। আমাকে কি বলতো, আরেকটা ছোট্ট ওয়ার্ডরোব মানে বানাতে হয় মাম্পার ছোট ছোট জামা কাপড় রাখার জন্য। মানে প্রতি বছর ধরো পুজোতে একটা করে জামা কাপড় কেনা হয়, তারপরে আমার মানে ওর দিদুন বাড়ি থেকে দেয়, ওর মাসিরা দেয়, প্রচুর জামা কাপড় হয়। এবার সব প্রত্যেকটা জামা কাপড় আমার আলমারিতে তো আসছে না, এবার একটা কিছু করতে হবে, সেখানে রাখতে হবে। এই দেখো সব টপ সব এলোমেলো হয়ে রয়েছে। আর তোমার এখানে তো মানে কলকাতাতে ভালো গরম পড়ে গেছে, ঠান্ডায় আর লাগছে না, ভোরের দিকে একটু ঠান্ডা, আর ঠান্ডাই নেই, প্রচুর গরম পড়ে গেছে। এবার তো গরমে এগুলো লাগবে, এই যে জামাগুলো, এগুলো আবার বার করতে হবে, শীতেরগুলো আবার তুলে রাখতে হবে। এই দেখো একটা, এটা এখনো পরেইনি, আগের বছর পুজোতে কিনেছি, এটা এখনো পরেনি। এই একটা গেঞ্জি দেখো ছোট হয়ে গেছে, এটাও কাউকে দিয়ে দিতে হবে। এই দেখো ছোট ছোট টপ, কোকো এসে আবার কোকো খেতে দেবো, ওকে এখনো খেতে দেওয়া হয়নি তোমার। সব দেখো, এই দেখো সব ছোট্ট হয়ে গেছে, এই দেখো পুচকু পুচকু জামা কাপড় দেখেছো, সব ছোট্ট হয়ে গেছে। আমার পুচকু মাটা কত বড় হয়ে গেল বলো, ছোট্ট ছোট্ট জামা কাপড়। এই দেখো একটা, সব একদম ছোট হয়ে গেছে এগুলো। যেরকম এই এইটা আমি রেখে দিয়েছি, এটা আমার এত ভালো লাগে, একদম ছোটবেলায় এইটাও কিনেছিল, মানে এত সুন্দর, এটা পরলে লাগতো, এটা তোমার কাউকে দিয়ে এটা যত্ন করে রেখে দিয়েছি।
এটা দেখো মাম্পা ছোট্টবেলার তোয়ালে, দেখেছো? ওকে আমি এটা দিয়ে জড়িয়ে করিয়ে ডাক্তারখানে নিয়ে যেতাম, খুব সুন্দর দেখতে এটা। এটা ছোট্ট মাসি ওকে দিয়েছে।
Two thousand years later.
এই দেখো আমি মোটামুটি গুছিয়ে নিয়েছি, এই দেখো। কারণটা হচ্ছে এরপরে আবার আমি একটু পরে মানে গোছাবো, আবার এক মানে এখন আর গোছাবো না, একটু পর মানে আজকে আর গোছাবো না, আবার দেখি একদিন একদিন পরে গোছাবো। এখন একটু গোছাতে হবে, গুছিয়েছি মোটামুটি,
Later.
মোটামুটি গোছালাম, আর একটু গোছাতে হবে পরে। আর পুরো গোছানোটা যদি তোমাদের দেখায় তাহলে তো ভিডিও এত বড় হয়ে যাবে, তাই না? তোমাদের অল্প অল্প করে একটু একটু দেখালাম। কারণটা হচ্ছে প্রচুর ছোটো ছোটো জামা কাপড় মানে এলোমেলো হয়েছিল, ওগুলোকে ঠিক করে রাখলাম। আর একটু কিছু গোছাবো, মানে একটুকু বাকি রয়েছে, আর ভাল লাগছে না, এমনিতেই শরীরটা ভালো না। তো দেখলেই তো আমি আলমারি গোছানো তোমাদের একটু দেখিয়ে দিলাম, এই কাজটাই করছিলাম আমি। আর তোমার আলমারি ওই আর অল্প কিছু আছে, ওটা পরে করব বললাম তো। তা ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আর আমাদের আইকার্ডে যে ভিডিও আসছে ওখান থেকে তোমরা ভিডিও দেখো, আমাদের ভিডিও শেষে যে ভিডিও আসছে ওখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো, আমাদের পিছনের ভিডিওগুলো দেখতে পারবে। আমরা যখন নতুন নতুন blog করতাম সেই ব্লগগুলো তোমরা প্লিজ দেখো, ওগুলো যারা তোমরা দেখোনি তাড়াতাড়ি করে দেখে নিও, ওগুলোও তোমাদের ভীষণ ভালো লাগবে। অনেক ভিডিও আছে, ওগুলো দেখো, খুব ভালো লাগবে তোমাদের। আর কোকো এসছে, কোকোকে খেতে দেবো, মানে ওর এখন বেচারার খাওয়া হয়নি, বারবার প্লেন যায় গো, কী করবো বলো, ওই জন্যে বন্ধ করতে হয়, নাহলে আওয়াজটা তোমাদের ভালো লাগবে না। কেন বলো তো, প্রচুর আওয়াজ হয় মাঝে মাঝে তো, মানে এত বড় বড় মানে রাত্রের দিকে যাবে মনে হবে কি বাড়ি ঘর পুরো ভেঙে নিয়ে চলে যাচ্ছে জানো, এত জোরে আওয়াজ হয় মাঝরাতে। আমাদের অভ্যাস অভ্যাস হয়ে মানে এখন অভ্যাস হয়ে গেছে, আর অসুবিধা হয় না। আর মাম্পার তো সত্যি কথা বলতে জন্ম থেকে অভ্যাস হয়ে গেছে, ও ঘুমালেও গেলেও কোনো ব্যাপার না, না গেলেও কোনো, কারণ এটা কী বলতো অভ্যাসের একটা ব্যাপার আছে। আর নতুন যারা আসবে তাদের একটু অসুবিধা লাগে, মানে আওয়াজটা খুব বেশি লাগে, যেহেতু একদম ঘরের ওপর দিয়ে যায় তো সেই জন্য। আর তোমার তোমাদের কার কোথায় গরম পড়েছে একটু বলো, আর কোথায় ঠান্ডা আছে সেটাও বলো, সেখানে আমি চলে যাব, যেখানে ঠান্ডা আছে সেখানে আমি চলে যাব। আর তোমরা আমার এখানে চলে আসবে, গরম যাদের ভালো লাগবে। গরম পড়ে গেছে, কারণ আর ঠান্ডা নেই, আর ঠান্ডা পড়বে কিনা আমি জানিও না, আর পড়বে না হয়তো। আর এই যে কম্বল দেখছো এখনও তোলা হয়নি, কিন্তু লাগছে না, তুলে দেবো, আর রাখবো না। জঞ্জাল রেখে লাভ আছে বলো, প্রতিদিন গোছাতে হবে। আর শীতকালে প্রচুর বিছানা গোছাতে হয় গো, মানে ভাল লাগে না। গরমকালে যেরকম কাচাকুচি বেশি, আর শীতকালে বিছানা বেশি। কোনো কালেই শান্তি নেই আমাদের, আমাদের কোনো কালে শান্তি নেই গো। কোথায় শান্তি আছে বন্ধুরা একটু বলো তো, সেইখানে যেতে হবে বুঝলে। ঠিক আছে, ভিডিওটা আজকে এই পর্যন্তই। আর বেশি পাগলের বক বক তোমাদের শোনাচ্ছি না, কারণ এরপরে তোমরা আমাকে পাগলই বলবে, আমি পাগল হয়ে যাব, কারণ বেশি বক বক করে যাচ্ছি তোমাদের সাথে অনেকক্ষণ ধরে। তাহলে এরপরে আরও একটা সুন্দর blog নিয়ে তোমাদের সামনে আমি আসবো। আর কি বলতো, সুন্দর সুন্দর চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। তাহলে কিন্তু অবশ্যই তোমাদের বলতে হবে যে ভিডিওগুলো কেমন লাগছে, সেই বুঝে আমি তোমাদের সাথে আবার চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। এখনকার মতো টাটা।
খতম, bye bye, tata, good bye.